আসসালামু আলাইকুম everyone, welcome to our new blog. তোমাদের নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আনন্দ আছো, খুশিতে আছো। তো আজকে ফার্স্ট Jumma রোজার, তো আজকে মসজিদে ভিড়ও হবে খুব, কারণ রোজার ফার্স্ট জুম্মাতে প্রচুর লোকের সমাগম হবে মসজিদে। তো আজকে আমি তাড়াতাড়ি গোসল করে নেবো। তো এখন বাজে 11টা, আমাদের 12:45টায় জামাত আছে। তো আমি তাড়াতাড়ি গোসল করে মসজিদে চলে যাচ্ছি। তো দেখাচ্ছি তোমাদের সাথে মসজিদে। তো গেলে সাথে থাকো। আর চ্যানেলটিতে যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফেসবুকে ফলো করে নিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটিতে পাশে থাকো আর আমার সাথে থাকো, ঠিক আছে? চলো দেখাচ্ছে এখানে। বন্ধুরা আমি পুরো রেডি হয়ে গিয়েছি আর আমি মসজিদেও চলে এসেছি। তো এই হচ্ছে আমাদের একসরা বড় মসজিদ। আশা করছি আমার অনেকজন চিনতে পারবে মসজিদটি। তো মসজিদে এসে দেখি সেরকম এখনও লোক আসেনি, কারণ আমি অনেকটাই সকাল সকাল চলে এসেছি। তো আমি চুপচাপ বসে আছি, কিন্তু তার কিছুক্ষণ পরেই গাইজ দেখো পুরো মসজিদ ভর্তি হয়ে গেছে মুসল্লিতে। এখানে রোহান বসে আছে।
এতগুলো রোজার বিনিময়ে ওই রোজাটাকে আমার ক্ষমা করিয়ে।
তো গাইজ নামাজ হয়ে গেছে কমপ্লিট। তো সবাই বাড়ির উদ্দেশ্যে হাঁটা দিচ্ছে। তো এখানে আব্বাজিও চলে যাচ্ছে। আমি এখানে শ্যুট নিচ্ছি, তাই এখানে দাঁড়িয়ে আছি একটু। তো গাইজ দেখো প্রচুর ভিড় হয়েছে আজকে, বাইরে বহুত রোদ। চলো বাড়ি ফিরে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, তো আমি চলে এসেছি বাড়িতে নামাজ পড়ে ফিরে। তো এখন নিচ্ছি একটু রেস্ট। তো এখন বাজে 2:15। তো আধ ঘন্টা পর আমি যা বেরোবো বাড়িতে ফের ফিরে এখানে ইফতারের ভিডিওটা তোমাদের সাথে কভার করব। তো ইফতারের ভিডিও তো এই ভিডিও দেখাবো। ইফতার বাদ আমার যা ফের বেরোনোর কথা আছে, সেটা হচ্ছে ফুরফুরা শরীফ। তো তোমরা জানো কাল থেকে ফুরফুরা শরীফের ওরস স্টার্ট হয়েছে, অবশ্যই তোমরা জানো সেটা। তো সেই ওরসে আমি আর আব্বাজি আলহামদুলিল্লাহ প্রতি বছর যাই, তো এবছরও যাবো আলহামদুলিল্লাহ। তো আজকে যাওয়ার সেই কথা হচ্ছে, তো কালকে লাস্ট, তো আজকে সেকেন্ড ডে। তো আজকে যাওয়ার কথা আছে, যদি যাই তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে পাবে। সেই জানো যে ফুরফুরা শরীফ ওরসে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, আর এখানে অনেক বাইরে থেকে, বিদেশ থেকে, বাংলাদেশ থেকে, অনেক আশপাশের দেশ থেকে অনেক লোক আসে এখানে ওরসে, কারণ দাদা হুজুর কেবলার ওনার অনেক অবদান অনেক বেশি, মুরিদরা বেশি, তাই সবাই এখানে আসে এই ওরসে। তো এই ভিডিও তোমাদের এতে সব কভার করবো, তোমরা যদি যাই তোমরা দেখতে পাবে অবশ্যই নেক্সট ব্লগে। তো এই ভিডিওতে হয়তো সেগুলো কভার করতে পারবো না, তো নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। তো দেখা হচ্ছে একটু পর। তো এখানে সাথে থাকো, পাশে থাকো। আর যদি চ্যানেলে নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটি প্রেস করে নিও আমার ভিডিও সবার প্রথম দেখার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটিকে ফলো করে নিও, ঠিক আছে? দেখা হচ্ছে একটু পর। এখানে অলরেডি ইফতারের জন্য প্লেটিং করা স্টার্ট হয়ে গেছে। তো তোমরা দেখো প্লেটিং অলরেডি ডান। তো প্লেট সাজানো হয়ে গেছে। এখানে চপ হবে বলে বেগুনি, এখানে পেঁয়াজি হবে, আর এখানে তেল গরম হচ্ছে, এখানে রয়েছে বেসন। তো এখানে চপ ভাজা হবে। তো চলো ইফতারের টাইমে দেখা হবে তোমাদের সাথে। এখানে চপ ভাজা কমপ্লিট। আর এখানে পাশের বাড়ি থেকে আমার একটা দাদা, আমার একটা দাদার বাড়ি থেকে নাস্তা দিয়ে গেছে, ইফতারের নাস্তা। আর এখানে আমাদের চপ ভাজা ডান। তো এখানে নাস্তা সব রেডি আমাদের ইফতারের জন্য। এখানে আব্বাজি বসে পড়েছে, পিছনে আম্মাজি আছে, বাট তোমাদের দেখানো যাবে না। তো গাইজ, তো বন্ধুরা আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ইফতারের টাইম হয়ে গেছে, 6টা 5:45 বাজতে যায়, তো 5:45 47-এ আজান, তো আজান দেবে। তো ভিডিওটা এখানেই আমি এন্ড করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর অবশ্যই চ্যানেলটিকে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজটা দেখে থাকলে অবশ্যই ফলো করে নিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন সাথে থাকো, পাশে থাকো। আল্লাহ হাফিজ।